এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
শান্তির ছেলের আজকে কার আমি ভেঙেই ছাড়বো। তার কত বড় সাহস হয় ওই আমার বাড়িতে ঢোকে আকাম উকাম করে আসে। ওকে যদি আজ বাগে পায় রে। খানকির ছেলে ঘরে বসে থেকে হ্যান্ডেল মারছিস, তাড়াতাড়ি দরজা খোল। দরজা না হলে ভেঙে ঘরে ঢুকবো কিন্তু আজ।
কে রে, কে রে, কোন খানকির ছেলে আমার ঘরে দরজা ভাঙবে? কত বড় আসপদ্দা ওর, দেখি তো।
আমাকে আবার হুমকি দেওয়া হচ্ছে, দরজা খোলো তাড়াতাড়ি। তোমার ভাতার কই? তোমার ভাতারকে ডাকো। কেমন ছেলে জন্ম দিয়েছে, জন্ম তো দিয়েছে দিয়েছে, সেই ছেলেকে লালন পালনও করতে পারে না ভালো করে। ডাকো তোমার ভাতারকে।
কোন মাদারচোদ রে, সকাল সকাল গাটা জ্বলে খেলো বাড়া। কে রে তুই? ও পলাশ বাবু যে, কি খবর?
কাল রাতে তোমার ছেলে আমার বাড়িতে ঢুকে আমার মেয়ের সাথে ভকম ভকম করে এসেছে, জানো কি তুমি?
আরে দাদা কি যে বলবো, ছেলে সারাদিন হ্যান্ডেল মারতে মারতে জীবনটা শেষ করে ফেললো, তাই ছেলেকে একটু প্রশ্রয় দিলাম, জায়গার জিনিস জায়গাতেই ফেলে আয়।
তাই বলে কি পাড়াতে মেয়ের অভাব পড়েছিল যে আমার ঘরে ঢুকেই আমার মেয়েকে যে করে আসতে হবে?
বোকাচোদা কাকু, কথা তো শুনবেন, আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি।
আরে দাদা, এখন তো জেনারেশনের ছেলে মেয়েরা রিলেশন করলে একটু উম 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 হবে, এগুলো তো মানতে হবে, তাই না?
মানে গোটা ফ্যামিলি মেন্টাল নাকি? কিরে খানকি ছেলে নাতি, পোকটি ঘুরিয়ে ওদিকে কি ভাবছিস এত?
এই খানকির ছেলে দাদু, আজ এরা গার জ্বলিয়ে না তো, এমনি অনেক টেনশনের ভেতর আছি বড়া।
কি এত টেনশন শুনি? সকাল সকাল আবার গাড় জ্বলাতে এলাম আমি, বা ভালোই তো। সকাল সকাল মানুষের গাড় জ্বালালে আমার দিন ভালোই যায়। সাবস্ক্রাইব।